আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে এই ছোট্ট একটা একটা কচুরিপানা সামথিং একটা জায়গা আছে, যেখানে কিন্তু জল খুবই কম, এবং এখান থেকে এই লোকটি কিন্তু এই শিং মাছ ধরে দেখাবে। শিং মাছগুলো কিন্তু খুবই মোটা মোটা এবং একটু ভালো সাইজের। তো কিভাবে মাছগুলি ধরা হয় সেটা এই ভিডিওতে আমি দেখাবো। তো যারা যারা মাছ ধরতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটাকে অবশ্য লাইক দিবেন। কে কোন শহর থেকে বলছেন একবার কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন ধরে নিয়েছে আরেকটা শিং মাছ। এটা অবশ্যই শিং মাছই, যদি মনে হচ্ছে এটা হয়তো টাকি মাছ, একটু কমেন্ট করে জানাবেন এটা টাকি না শোল মাছের হয়তো কোনো ছোট প্রজাতি।
Dun.
আরেকটা ধরে ফেলেছে। প্রত্যেক টান টানি কিন্তু ধরছে।
Langsung sahur Pak.
আশা করি পিঁপড়ের ডিম দিয়েছে, কারণ পিঁপড়ের ডিম কিন্তু এই মাছগুলি খুবই ভালো খায়। একটু অন্য প্রজাতির মনে হচ্ছে। দেখো না, এই টোপটা কিন্তু আবার গিলে খাবে। খাচ্ছে খাচ্ছে, প্রত্যেকটা টানে কিন্তু ধরে ফেলছে।
Astaga. Aduh.
শুধু মাছ ধরলেই কিন্তু হবে না, এই মাছের টানটা জানতে লাগবে যে কীভাবে টান দিলে পরে তার মুখে বড়শিটা বাজবে। দেখুন আরেকটু ধরবে, এটার সাইজটা আশা করি বড়ই হবে। ধরে ফেলেছে। মাগুর, কই, শিং এই মাছগুলি কিন্তু পিঁপড়ের ডিমই বেশি পছন্দ করে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কিন্তু শেয়ার দিবেন।